আমার ভিডিও আমি ছাড়বো। ভাই, আপনার যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন, অবশ্যই অপশন আছে, আমি তো আর বাধ্য করছি না যে আপনাকে আমার ভিডিওটা দেখতেই হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে কিছু মনের দুঃখ শেয়ার করতে। প্রতিদিন আমরা যেই ভিডিওগুলো দেখি ইউটিউবে বলেন, তারপর ফেসবুকে বলেন, প্রতিটা ভিডিওর পেছনে কিন্তু অনেকটা কষ্ট, অনেকটা গল্প, তারপর অনেক পরিশ্রমের ফলেই কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও আমরা দুই থেকে তিন মিনিট বা চার মিনিটের দেখতে পারি। একটা সিম্পল ভিডিও বানাতেও কতটা কষ্ট যে করতে হয় শুধুমাত্র এটা একটা কন্টেন্ট ক্রিয়েটরই জানে। অথচ আমরা কি করি যে যে কোনো একটা ভিডিও দেখে আমাদের যদি ভালো না লাগে আমরা কোনো কিছু না বুঝেই একটা মন্তব্য করে ফেলি। এখন ভিডিওটার সাথে আপনার এই বাজে মন্তব্যটা যাচ্ছে না, হ্যাঁ, এরপরেও এই বাজে মন্তব্যটা অনেকেই করে ফেলে। হয় কি, একটা রান্নার ভিডিওতে হাজার হাজার মানুষ, ঠিক আছে, খুব ভালো বলতেছে, ভালো হয়েছে তাই বলছে, হুট করে কি হলো, এক দুইটা মানুষ এসে এমনভাবে মন্তব্য করলো যে ভিডিওটার সাথে তার ওই বাজে কমেন্টটা কি করে একদমই যায় না। অথচ ওরা কিন্তু চাইলেই স্ক্রল করে এই ভিডিওটাকে ইগনোর করতে পারে, কিন্তু না, অনেকেই যারা মানে বাজে মন্তব্য করে অভ্যাস, তারা কি করবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, আপনার পান থেকে চুন খসলেই ওই যে একটুখানি ভুল সেইটা ধরে তারপর একটা বাজে মন্তব্য আপনার কমেন্টের এখানে করে যাবে। কোনো মানুষই পৃথিবীতে একদম অলরাউন্ডার বা পারফেক্ট না, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট না, তার কাজে কোনো কিছু না কিছু ভুল তো হতেই পারে। আমরা নিজেরাও যখন বাসায় কাজ করি বা কোনো কাজ করি তখন কিন্তু আমাদেরও ভুল হয়, কিন্তু এই ভিডিওর মধ্যে দেখবে যে কোথায় ভুল হচ্ছে আর সেই সুই সুতার পরিমাণ যে ভুলটা সেটা ওরা তুলে ধরবে এবং যে ভিডিও ক্রিয়েটার মানে কন্টেন্ট ক্রিয়েটারের মনটা খারাপ করে দিবে। এরপর যদি আপনি ওই মন্তব্য মানে কমেন্টের বিপরীতে আপনি যদি কোনো কিছু লিখেন যে কেন আপনি এই বাজে কমেন্টটা করলেন বা এভাবে কেন কমেন্ট করলেন, উল্টা আরও আপনাকে ধুয়ে দিবে। বলবে কি যে আপনারা এই কেন ভিডিও ছাড়েন, তাহলে আপনারা বাজে মন্তব্য শুনতে পারবেন না, তাহলে কেন ভিডিও ছাড়েন, আপনাদের এই এক সমস্যা। আরে বাবারে, তো আমি তো আপনাদের বলতে চাই যে আপনারা আমরা ভিডিও ছাড়ি ঠিক আছে, শুধুমাত্র যে আপনি আমার ভিডিও দেখতে বাধ্য না এরকম না, আপনি আমার ভিডিওটা স্ক্রল করে ইগনোর করে যাবেন, আপনি কেন আমার ভিডিওটা দেখে বাজে একটা মন্তব্য করবেন? একজন কন্টেন্ট ক্রিয়েটর যখন একটা ভিডিও ছাড়েন তখন কিন্তু তার মনে অনেক এক্সপেকটেশন থাকে, অন্তত পক্ষে মানে ভালো কোনো কিছু বলতে না পারলেও আমরা যেন খারাপ কোনো মন্তব্য কারো ভিডিওতে না করি। এতে হয় কি, আপনি তো বাজে কমেন্ট করে চলেই গেলেন, কিন্তু আপনার এই কমেন্টের কারণে যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকে সেই কষ্টের হিসেবটা কিন্তু আপনার আজীবন দিতে হবে, তাই না? আল্লাহ, আজকে অনেক কথা বলে ফেললাম। আসলে হয়েছে কি, আমার না খুব খারাপ লাগে যখন কোনো ভিডিওতে কেউ অযথাই একটা বাজে মন্তব্য করে যায়। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আর ভিডিওটা লম্বা করছি না, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।